জানাতে যাচ্ছি ইন্টারন্যাশনাল Youth Change Maker-কে তাদের এই অপূর্ব অনুষ্ঠান আয়োজন করার জন্য। এই জলবায়ু পরিবর্তন সম্পর্কে আমাদের বিদ্যালয়ে এই প্রথম এই ধরনের একটা অনুষ্ঠান আয়োজিত হলো। এই অনুষ্ঠানে আমরা অনেকেই অংশগ্রহণ করেছি, আমিও প্রথমবার এখানে অংশগ্রহণ করেছি। এই অনুষ্ঠানে আমরা জানতে পেরেছি জলবায়ু পরিবর্তন সম্পর্কে এর প্রভাব, জলবায়ু পরিবর্তন ও জলবায়ু পরিবর্তনে এর করণীয়। এটি ছিল একটি শিক্ষামূলক অনুষ্ঠান। এর মধ্যে আমরা যে যে শিক্ষা নিতে পারি তা হলো, জলবায়ু পরিবর্তনের জন্য আমরাই প্রধানত দায়ী এবং আমরাই জলবায়ু পরিবর্তন রোধ করতে সক্ষম। জলবায়ু পরিবর্তনে মূল উপায় হচ্ছে জনসচেতনতা তৈরি। জলবায়ু পরিবর্তনে কতিপয় কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে যা আমরা নিজেরাই করে তুলতে পারি। এই পদক্ষেপগুলো গ্রহণ করলেই আমরা জলবায়ু পরিবর্তনে নিয়ন্ত্রণ করতে পারবো। আর এই অনুষ্ঠান ছিল একটি আসলেই একটি প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। এটির মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পেরেছি। ধন্যবাদ।